এই বাস্তুচ্যুত মায়ানমারের নাগরিকরা যখন আমাদের এই দেশে আসে, আসার পরে যে কক্সবাজার উখিয়া এবং টেকনাফের রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন যে সকল অপরাধমূলক কর্মকাণ্ড সংঘটিত হয়ে আসছে এবং যার কারণে এখানের আইনশৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি হচ্ছে, এবং সে লক্ষ্যেই আমরা র্যাব পনেরো প্রতিষ্ঠার পর থেকে কাজ করে যাচ্ছি এবং এই রোহিঙ্গাদের যে অপরাধের সাথে সংশ্লিষ্ট যে সকল গ্রুপগুলো রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে এলাকায় একটা শান্তি শৃঙ্খল পরিবেশ বজায় রাখার লক্ষ্যে আমরা সর্বদা সচেষ্ট এবং কাজ করে যাচ্ছি। আমরা বাইশটি অস্ত্র সহকারে আরসার একটি ক্যাশে, মানে ক্যাশে হচ্ছে যেখানে আরসার অস্ত্রগুলো তারা সারাদিন বিভিন্ন জায়গায় অপারেশন, সারা রাত অপারেশন পরিচালনা করে যে জায়গায় তারা এটাকে স্টক করতো সেটাকে ক্যাশে বলা হয়ে থাকে। এরকম একটা ক্যাশে আমরা উদ্ধার করি যেখান থেকে বাইশটি অস্ত্র সহকারে বিপুল পরিমাণ সরঞ্জামাদি বা অ্যামুনিশন আমরা উদ্ধার করতে সক্ষম হই। সেখান থেকে আমরা মগবাগি ওসমান নামে একজনকে গ্রেপ্তার করি, যে মগবাগি ওসমান ছিল তখনকার সময়ের এই জোন কমান্ডার বা কিলিং গ্রুপের কমান্ডার। এই ওসমান যখন আইনের আওতায় চলে আসে, পরবর্তীতে আপনারা জানেন যে হাসিম নামের একজনকে আমরা পরবর্তীতে করি, সেও ছিল একজন, পরবর্তীতে ওসমান থেকে হাসিমের এসে চলে যায়। হাসিমের পরে মূলত এই হাফেজ কামালকে এই জোন কমান্ডারের দায়িত্বটা দেওয়া হয়। তো এরপরে এই হাফেজ কামালের নির্দেশে বা তার সংগঠনের ইসে এই বিভিন্ন ধরনের যে অপরাধমূলক কর্মকাণ্ড সেটা সংগঠিত হয়েছিল এবং আমরা তার অধীনে বেশ কিছু অস্ত্র এবং তার যে সদস্য দশ থেকে বারো জন তার গ্রুপের সদস্য এবং তাদের কাছে বেশ কিছু অস্ত্র রয়েছে। আমরা গতকাল দুটি অস্ত্র সহকারে তাকে আইনের আওতায় নিয়ে আসছি এবং তার সহযোগী দুজনকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হই। তো আমি যদি এই অপারেশনটার বর্ণনা দিতে যাই তাহলে বলবো যে আমরা বাংলাদেশ সেনাবাহিনী এবং আমাদের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা আমরা সকলে মিলে একসাথে কাজ করছিলাম, আমাদের গোয়েন্দা সংস্থা। তো আমরা জানতে পারি যে আমাদের এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে হাস এই হাফেজ কামাল সে ক্যাম্প ফোরের একটি জায়গা অবস্থান করছে। তখন আমরা একটা ওই যে পালংখালীর যে মরা গাছতলা একটা নামক জায়গা আছে সেখানে প্রথমে আমরা আমাদের অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে আমরা হাফেজ কামালের একজন সহযোগীকে একটা অস্ত্র সহকারে প্রথমে গ্রেপ্তার করি এবং তার দেওয়ার তথ্য মতে পরবর্তীতে আমরা ক্যাম্প ফোরে আরেকটি অভিযান পরিচালনা করি, যেখান থেকে আমরা হাফেজ কামাল এবং তার বডিগার্ড যার নাম হচ্ছে আনসারুল্লাহ তাকে সহকারে একটি জি থ্রি অস্ত্র এবং বেশ কিছু অ্যামুনিশন সহকারে আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হই।